বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ অনেক দিন পরে ক্যামেরার সামনে আজকে ভিডিও করছি, তাই বুঝতে পারছি না কী থেকে আমি শুরু করব। তো যাই হোক, শুরু করছি। তো জানি না আমার ভিডিও তোমাদের কেমন লাগে, না ভালো লাগে কিংবা খারাপ লাগে, তোমরা কমেন্টের মাধ্যমে বলো। আর আজকে ভাবলাম অনেক দিন পরে যদি আজকে একটু হুট করে ভিডিও আমি ইউটিউবে দিই, তোমরা কিন্তু দেখতে না, কারণ আমার দু মাস পেরিয়ে গেছে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি ইউটিউবে। তার একটাই কারণ, আমার নতুন বাড়িতে শিফট হওয়া। আমার বাড়িতে আসার পরে আমার শরীরের কন্ডিশন ভীষণ খারাপ ছিল, হ্যাঁ, তো যে কারণে পুরোপুরি রেস্টের মধ্যে ছিলাম। তো যাই হোক বন্ধুরা, অনেক দিন হয়ে গেছে, তো ভাবলাম চলো আবার নতুন করে শুরু করি, পুরো জিরো থেকে আমি আবার শুরু করব। যেহেতু আমার চ্যানেলে অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তাই ওয়াচ টাইম অনেকটাই কমে গেছে। কিন্তু যদি তোমরা আমার পাশে থাকো, আমি কিন্তু ওই জিরো থেকেই আবার শুরু করতে মানে পারবো। তো প্লিজ প্লিজ হাত জোর করে বলছি, আমার যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর এখন আমার যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো। আমিও কথা দিচ্ছি তোমাদের পাশে থাকবো। একে অপরের পাশে যদি না থাকি কীভাবে আমরা এই ইউটিউবে সফলতা পাবো বলো? অনেকেই আছে যারা ভিডিও দেখো কিন্তু ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার কোনোটাই করো না। তো প্লিজ তাদের ক্ষেত্রে বলবো, যেইটুকুই ভিডিও দেখো একটা লাইক করলে কি এসে যায় বলো? তো প্লিজ বন্ধুরা একে অপরকে সাপোর্ট করো, কোনো হিংসা করো না, সবাই সবার পাশে থাকলে ঠিক সফলতা পাওয়া যাবে। আর এদিকে জানো তো, সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই আমাকে বারবার বলে, এত ভিডিও করো, এই করো ওই করো, কই কিছুই তো হয় না। আমি আমার বাড়ির লোককেই দেখাতে চাই যে কিছু হয় কি হয় না। কারণ কি বলো তো, সব কিছুর মাঝে যদি নিজের মনে জেদ থাকে তবেই কিছু করা যায়। আর আমার জেদ কিন্তু খুব আছে, সে ভালোই হোক খারাপই হোক, আমি আমার জেদটা বজায় রাখি। তার মানে এই নয় যে কোনো খারাপ কাজে জেদ করব, ভালো কাজেই জেদটা করব। তো এই ইউটিউবটা আমার কাছে একটা ভীষণ স্বপ্নের প্ল্যাটফর্ম। আমি চাই আমি আমার স্বপ্নটাকে যেন পূরণ করতে পারি। তো দেখো, সেই স্বপ্ন পূরণ করতে গেলে কিন্তু তোমাদেরকে আমার পাশে থাকতে হবে, আমাকে একটু সাপোর্ট করতে হবে। অনেক তো বড় বড় ইউটিউবারদের ভিডিও তোমরা দেখো, তাদের পাশেও থাকো। তো প্লিজ একটু সময় বের করে, একটু নেট খরচা করে আমার ভিডিওটা দেখে যদি আমার কোনো সাহায্য হয়, তোমরা কি চাইবে না বন্ধুরা যে আমার পাশে তোমরা থাকো? তো প্লিজ প্লিজ বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু ভরসা দাও, আমি যেন ডেলি ব্লগ যেরকম আগেও ঠিক দিতাম সেভাবেই আমি ভিডিও দিতে পারি। শুধু একটাই রিকোয়েস্ট করব, দেখো আমি ভিডিও দেবো কিন্তু আমার পাশে কেউ না থাকলে আমার কিন্তু চ্যানেলটা সেই জায়গায় যাবে না যেখানে আমি আর্নিং করতেই পারবো না। তো আমার ভীষণ ইচ্ছা আমার নিজের একটা পরিচয় হোক, আমি এক টাকা ইনকাম করলেও আমি সেদিনের মানে সেই মুহূর্তটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, আমি বলেও বোঝাতে পারবো না। আমি ভাবতেই পারি না যে নিজের একটা পরিচয় হবে ইউটিউব থেকে। তো প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করবো, আজকে আর ভিডিও বড় করবো না, সামান্য কিছু কথা বলার জন্য আজকে ভিডিওটা স্টার্ট করেছি। তো প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পাও। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে কালকে কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে শুভরাত্রি, টাটা।